আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমরা আবারও চলে আসছি FFWS 2025 week 2 day 3-তে। আজকে কিন্তু কালকের মতন আবারও 6টি ম্যাচ হবে। এই 6টি ম্যাচের মধ্যে যারা টপ 1 এবং 2 পজিশনের ভিতর থাকবে তারাও কিন্তু চলে যাবে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। কালকে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম রেড হক্স এমনকি রিফ্লেক্স ইউনাইটেড এই দুইটা দল চলে গিয়েছিল গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। দেখা যাক আজকে 6টি ম্যাচ শেষে কোন দুইটা দল চলে যায় গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। আজকে কি বাংলাদেশ টপ এমনকি জব ব্রেকার্স যেতে পারবে নাকি অন্য দুইটা নতুন টিম গ্র্যান্ড ফাইনালের মঞ্চে যাবে, দেখা যাক লাস্ট পর্যন্ত। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আর কথা বাড়াবো না। তোমরা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শুরু করতে পারো। তো চলো আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম ম্যাচ বারমুডাতে আমরা দেখতে পাই এখানে কিন্তু আলিফ গেমিং ছিল, এমনকি 2XD চারটা প্লেয়ার ছিল সামনে। এমনকি দেখতে পাই আলিফ গেমিং কিন্তু এখানে অসাধারণ একটা হেডশট মারে, এমনকি দুইটা প্লেয়ার নক, এমনকি বাংলাদেশ টপ এখানে সাথে সাথে রাশ করে দেয়, এমনকি তিনটা প্লেয়ার সাথে সাথে রাশ করে দেয়। 2XD তিনটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল, ওইটা প্লেয়ারকেও আলিফ গেমিং কিন্তু হেডশট দ্বারা নক করে ফেলে। এমনকি দেখতে পাই এখানে নকশেস প্লেয়ারের এন্ট্রি, আলিফ গেমিং সাথে সাথে নক করে ফেলে। মেহেদি যাও এখানে মানে রিভাইভ দিতে যাইতেছিল, তারপরে বুঝি যে চারটা প্লেয়ার এসে বসে, এই জন্য তারা সবাই কিন্তু মুভ অন করে, এমনকি এখান থেকে বাংলাদেশ টপন পলায় যায়, কারণ এখানে তাদের ম্যান পাওয়ার ছিল না। এখানে কিন্তু 2XD পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায় #11-এ। তারপরে আমরা দেখতে পাই বাংলাদেশ টপন এই ফাইটকে পুরোপুরিভাবে এভয়েড করে, এমনকি পুরো স্কোয়াড নিয়ে তারা এখান থেকে মুভ অন করে, কারণ এখানে তাদের ম্যান পাওয়ার ছিল না। তারপরে আমরা দেখতে পাই নোভা নাইটের চারটা প্লেয়ার কিন্তু এলসি ছিল, এমনকি বাংলাদেশ টপনের ফুল স্কোয়াড নিচে ছিল। এমন মেহেদি এখানে একটা গ্রেনেড মেরে তিনটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, এমনকি আরেকটা গ্রেনেড মারার সাথে সাথে বাংলাদেশ টপন পুরোপুরিভাবে নোভা নাইটের উপর রাশ করে। সাথে সাথে কিন্তু নোভা নাইটের এখানে কোনো সুযোগই পায় নাই, কারণ গ্রেনেড মেরে এখানে আগে তাদেরকে ড্যামেজ দিয়েছিল, এই জন্য বাংলাদেশ টপন এখানে অনেকটা সুযোগ পেয়ে যায়, এমনকি নোভা নাইটের এখানে কিছুই করতে পারে না। #9-এ পুরো পুরো নোভা নাইট স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তোমরা এখানে খেয়াল করলে দেখতে পারো বাংলাদেশ টপন কিন্তু কিছুক্ষণ আগে নোভা নাইটকে শেষ করে তারা কিন্তু এই এলশিপটা দখল করে, এমনকি এখানে দেখতে পারবা বাংলাদেশ টপন কিন্তু আরেকটা স্কোয়াডের সাথে ফাইট করে, কিন্তু ইউনিক লেজেন্ডের ফুল স্কোয়াড ছিল। এখানে ইউনিক লেজেন্ডের একটা গ্রেনেডে কিন্তু আলিফ গেমিং নক হয়ে যায়, কিন্তু আলিফ গেমিংকে সাথে সাথে রিভাইভটা দিলেও এখানে কিন্তু বাংলাদেশ টপনের ফুল স্কোয়াড কিন্তু পুরোপুরিভাবে ড্যামেজ খাইতেছিল চারিদিক থেকে। এখানে মেহেদিকে আবার নক করা হয়েছিল, মেহেদি কিন্তু রিভাইভটা দিয়ে দেয়। এই সাথেই কিন্তু ইউনিক লেজেন্ডের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু বাংলাদেশ টপনের উপর রাশ করতে থাকে। এখানে দেখতে পাবে বাংলাদেশ টপন গ্লুগল মাইরা কিন্তু কোনো শান্তি পাইতেছিল না। এদিকে দেখতে পাবে ইউনিক লেজেন্ডের চারটা প্লেয়ার রাশ করে দেয়, এমনকি সাথে সাথে বাংলাদেশ টপন পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। #6-এ বাংলাদেশ টপন ওয়াইপ আউট এখানে দেখতে পারবো। তারপরে এখানে কিন্তু নকশেস ব্লেজের এন্ট্রি হয়, এমনকি ইউনিক লেজেন্ডের তিনটা প্লেয়ারই নক হয়ে যায়। তারপরে এখানে বিরাজ কিন্তু একা বেঁচে ছিল, বিরাজ কিন্তু এখানে রিভাইভ দেওয়ার চেষ্টা করলেও কিন্তু কোনো প্লেয়ারকে এখানে উঠাইতে পারেনি, কারণ নকশেস ব্লেজের চারটা প্লেয়ার কিন্তু তার উপর রাশ করে দেয়। এখানে কিন্তু বিরাজ কোনো রকম ভাবে চারটা প্লেয়ারকে দোকা দিয়ে সে কিন্তু এখানে হোল্ড করে দেখো তার পজিশনটা বার করার জন্য সে এখান থেকে বাইরে যায়, কিন্তু তাদের তিনটা টিমমেটই শেষ।
ইউনিক লেজেন্ড কিন্তু আসছিল এই এলশিপটা দখল করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তারা কিন্তু নকশা প্লেয়ারদের কাছে তিনটা প্লেয়ারই শেষ হয়ে যায়, এমনকি বিরাজ একা বেঁচে ছিল, সে কিন্তু তিনটা প্লেয়ারকে ধোকা দিয়ে এইদিকে পলায় এসে পড়ে।
তারপরে আমরা ম্যাচে ঠিক লাস্টের মুহূর্তে এসে দেখি এখানে ডিকে, এনডিটি এমনকি ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার রয়েছে আছে। এখানে কিন্তু ডিকে এবং এনডিটি 4v4 একটা ফাইট হয়েছে। এখানে কিন্তু ডিকেরা কোনো সুযোগই পাইতেছিল না, তিনটা প্লেয়ার শেষ। লাস্টে আরমান একা বেঁচে ছিল। আরমান কিন্তু চারটা প্লেয়ারের উপর রাশ করলেও এখানে প্রত্যেকটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, কিন্তু #3-তে পুরো ডিকে টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপর দেখতে পাই ইউনিক লেজেন্ডের একটা প্লেয়ার বেঁচে ছিল বিরাজ, সে কিন্তু এনডিটির চারটা প্লেয়ারের সাথে ফাইট করতেছিল। সে কিন্তু এখানে দেখো একটা প্লেয়ারকে নক করার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত ড্যামেজ দিলেও কিন্তু কোনো প্লেয়ারকে নক করতে পারে না। বিরাজ কিন্তু শেষ হয়ে যায় #2-তে, এমনকি অসাধারণ একটা বুয়া নিয়ে চলে যায় টিম এনডিটি। তারপরে আমরা 2 নাম্বার ম্যাচে এসে পড়ি। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু মাঝখানে ছিল, উপরে ছিল নেক্সট প্লেস, এমনকি নিচে ছিল জব ব্রেকার্স। এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের রাত বাই ওয়াটিকে নক করে ফেলে, এমনকি এখানে রাত বাই ওয়াটিকে রিভাইভ দিলেও কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের ফুল ড্যামেজ হয়ে যায়। উপর থেকে নেক্সাস প্লেয়ারের যন্ত্রণা, নিচে থেকে কিন্তু মানে জব ব্রেকার্স ছিল, জব ব্রেকার্স কিন্তু একটা সুন্দর একটা পজিশন ধরে ফেলে। এমনকি এখানে দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু চারো দিক থেকে মার খাইতেছিল, নকশাস প্লেয়ার্স উপরে ছিল, এমনকি দেখতে পারো প্রান্ত নক এখানে দেখতে পারবো জুনের ড্যামেজ খাইতেছে, এমনকি উপর থেকে প্রেশার আসতেছে, ডান সাইড থেকে প্রেশার আসতেছে। দুইটা প্লেয়ার শেষ, তিনটা প্লেয়ারকে নক করলেও একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দেয়। এমনকি এখানে প্রান্ত লাস্ট পর্যন্ত একা বেঁচে থাকে। সে যখনই জোনে ঢুকতে যায় সে কিন্তু মানে ফ্যাংস গেমিং এর উপরে মানে এখানে ফ্যাংস গেমিং এ রাশ করে, এমনকি প্রান্ত শেষ, পুরো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু #7-এ ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমরা 2 নাম্বার ম্যাচের লাস্টের দিকে এসে বলি, এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা এই জব ব্রেকার্স, ইউনিক লেজেন্ড এমনকি এনএক্সবি চারটা প্লেয়ার বেঁচে ছিল। এখানে দেখতে পারবা জব ব্রেকার্স কিন্তু জোনের বাইরে ছিল, যখনই জোনের বাইরে থেকে ঢোকার পর ইউনিক লেজেন্ডের উপর রাশ করে দুইটা টিমের মাঝখানে বসে জব ব্রেকার্স পুরোপুরিভাবে #3-তে ওয়াইপ আউট হয়ে যায়। তারপর আমরা দেখতে পারবো ইউনিক লেজেন্ডের এখানে ড্যামেজ খাওয়া ছিল, এই সুযোগটা ব্যবহার করে এনএক্সবি এখানে কিন্তু ইউনিক লেজেন্ডের তিনটা প্লেয়ারকে শেষ করে দেয়। লাস্টে একা বিরাজ বেঁচে ছিল, আগের মতন কিন্তু বিরাজ এখানে লাস্টে স্নাইপার প্লেয়ার বেঁচে ছিল। এখানে কিন্তু বিরাজ ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিল, একটা প্লেয়ারকে কোনো রকম ড্যামেজ দিলেও কিন্তু শেষ পর্যন্ত বিরাজ কিছুই করতে পারেনি। বিরাজ কিন্তু #2-তে মানে পুরো ইউনিক লেজেন্ড ওয়াইপ আউট হয়ে যায়। এমনকি এনএক্সবি এই ম্যাচে কিন্তু অসাধারণ একটা বুইয়া নিয়ে চলে আসে।
নাম্বার ম্যাচে খেয়াল করলে তোমরা দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে অসাধারণ একটা পজিশন ধরে ফেলে, এমনকি নিচে ছিল জব ব্রেকার, জব ব্রেকার কিন্তু জুনের বাইরে থেকে আসে। এমনকি এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু এখানে ফাইটটাকে অ্যাভয়েড করে একটা সুন্দর পজিশন ধরার চেষ্টা করে, শেষ পর্যন্ত সুন্দর একটা পজিশন ধরলেও জব ব্রেকার্স কিন্তু এখানে পুরোপুরিভাবে রাশ করে দেয়। প্রথমে খেয়াল করে দেখতে পারবে এখানে কিন্তু কোনো গ্লোয়াল মারার চেষ্টা করতেছিল না, মানে জব ব্রেকার্স এখানে পুরোপুরি রাশ করে দেয়। এমনকি আলিফ গেমিংকে প্রথমে নক করে ফেলা হয়। আলিফ গেমিংকে কোনো রকম রিভাইভটা দিতেও পারে না। এখানে আলিফ গেমিং কি সাথে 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 কনফার্মও দিয়ে দেওয়া হয়।
তারপরে আমরা দেখতে পাই জব ব্রেকার্স কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের উপর পুরোপুরিভাবে রাশ করে দেয়, কোনো সুযোগই দিতেছিল না। বাইরে থেকে কিন্তু 2XD মানে যন্ত্রণা দিতেছিল, পৃথিবী পিছন থেকে দেখতে পারবা 2XD কিন্তু এখানে একটা প্লেয়ারকে নক করে মেকোকেও নক করে ফেলে, মানে প্রান্ত একা বেঁচে ছিল। প্রান্ত কিন্তু এখানে লঞ্চপ্যাড মেরে ভাগার চেষ্টা করলেও সে কিন্তু নোভা নাইটের উপর সামনে পড়ে যায়, এমনকি নোভা নাইট তাকে #10-এ বাংলাদেশ টপ ওয়ানকে পুরোপুরিভাবে ওয়াইপ আউট করে ফেলে।
কিছুক্ষণ পরে দেখতে পাই এখানে কিন্তু দা গড এমনকি ইনফিনিটির 4v4 fight হয়ে যায়। এখানে ইনফিনিটির প্রথম একটা প্লেয়ারকে নক, এমনকি দা গডের পুরো স্কোয়াড কিন্তু ইনফিনিটির উপর রাশ করে, এমনকি সাথে সাথে পুরো ইনফিনিটি টিম কিন্তু #8-এ পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। এমনকি এখানে দা গড কিন্তু 4টা এলিমিনেশন তুলে নেয় ইনফিনিটির কাছ থেকে।
তারপরে আমরা ম্যাচের ঠিক লাস্টের দিকে এসে পড়ি। এখানে আমরা দেখতে পাই ইউনিক লেজেন্ড, নোভা নাইট এমনকি দা গডের 4টা প্লেয়ার স্টিল অ্যালাইভ ছিল। এখানে ইউনিক লেজেন্ডের 3টা প্লেয়ার কিন্তু শেষ, লাস্ট একটা প্লেয়ার আছে, তাকে কিন্তু খেয়াল না করে মানে দা গড কিন্তু এখানে ইউনিক লেজেন্ডের উপর রাশ করে। এখানে দেখতে পারো ইউনিক লেজেন্ডের 2টা প্লেয়ার ছিল, এখানে একটাকে নক করলেও ওটাকে রিভাইভ দিয়ে এমনকি লাস্ট একা বেঁচে ছিল ওইটাকেও শেষ করে ফেলা হয়। ইউনিক লেজেন্ড কিন্তু #3-তে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে নোভা নাইটের একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু অসাধারণ একটা হেডশট মারে, সাথে সাথে একটা প্লেয়ার নক, এমনকি 2টা প্লেয়ারকে M590 যারা ওয়ান শট মারে একটা হেডশট মারে, তারপরে এই প্লেয়ারটাও শেষ হয়ে যায়। তারপরে কিন্তু এখানে দা গডের 2টা প্লেয়ার ছিল, এমনকি এখানে আরেকটা প্লেয়ার কিন্তু ক্র্যাকেন্সকে হেডশট মেরে নক করে ফেলে, এমনকি পুরো নোভা নাইট কিন্তু #2-তে ওয়াইপ আউট হয়ে যায়। এমনকি এখানে ক্র্যাকেন্স অসাধারণ একটা গেম প্লে দিলেও কিন্তু দা গড অসাধারণ একটা বুয়া নিয়ে নেয় তাদের জন্য। তারপর 4 নাম্বার ম্যাচ কালারেতে আমরা দেখতে পাই নক্সাস ব্লেজ ভার্সেস এনডিটি। এখানে 4v4 fight হয়ে যায়। এনডিটির কিন্তু 2টা প্লেয়ার শেষ, এমনকি 3টা প্লেয়ারও শেষ হয়ে যায়। লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু আর কিছুই করতে পারেনি নক্সাস ব্লেজের 4টা প্লেয়ারের সাথে। এখানে লাস্ট পর্যন্ত এনডিটির একটা প্লেয়ার বেঁচে থাকলে নক্সাস ব্লেজ কিন্তু তাকে শেষ করে ফেলে। পুরো এনডিটি টিম কিন্তু #9-এ পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়। ঠিক এই জায়গায় তোমরা খেয়াল করলে দেখতে পারবা এনডিটি, জব ব্রেকার্স, A2XD এমনকি ইউনিক লেজেন্ড সবটি স্কোয়াডের টিমেরটি কিন্তু এখানে ছিল। এমনকি এনডিটি এখানে পুরোপুরিভাবে মাঝখানে বাঁচিয়েছে, 4টা প্লেয়ারের মাঝখানে দেখো এনডিটির 3টা প্লেয়ার শেষ, লাস্ট পর্যন্ত এনডিটির একটা প্লেয়ার বেঁচেছিল। নিচে কিন্তু ইউনিক লেজেন্ডের প্লেয়ার ছিল, এনডিটির প্লেয়ার লাস্ট একটা প্লেয়ারকে কোনো সুযোগ না দিয়ে জব ব্রেকার্স এনডিটির এই খেলটা তুলে নেয়। এমনকি #5-6-এ কিন্তু পুরো এনডিটি টিম কিন্তু ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারো জব ব্রেকার্সে 3টা প্লেয়ার ছিল, নিচে কিন্তু 2XD 2টা প্লেয়ার ছিল। এখানে এনডিটির মানে জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক, সেটাকে রিভাইভ দিতে চাইলেও কিন্তু মেকে রিভাইভ দিতে পারেনি। এখানে মেকো যখন নিচে ড্যামেজ দেওয়ার ট্রাই করে তাকে কিন্তু হেডশট মেরে নক করে ফেলা হয়। ফ্রিক কিন্তু সাথে থাকার কারণে তাকে আবার রিভাইভটা দিয়ে দেয়। এখানে কিন্তু গ্রেনেড মেরে তাদেরকে মারার চেষ্টা করে, শেষ পর্যন্ত আমরা এসে পড়ি।
এখানে কিন্তু 3টা স্কোয়াড দেখতে পাই, 2XD, unique legend এমনকি ডিকে। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পাবে 2XD কিন্তু এখানে মেন পাওয়ার থাকা সত্ত্বেও এখানে 2টা প্লেয়ারের উপর রাশ করে 2XD একটা প্লেয়ার শেষ, এমনকি ডিকে লাস্ট একটা প্লেয়ার ছিল, 2XD একটা প্লেয়ার ছিল। এখানে কিন্তু 2XD একটা প্লেয়ারের উপর রাশ করার কারণে 3টা প্লেয়ারই দেখো এখানে এসে পড়ে।
এমনকি এখানে দেখো ইউনিক লেজেন্ড মানে কিলটা তুলে নিলেও কিন্তু তারা পুরোপুরিভাবে জোনে ফাঁসা যায়। এমনকি পুরো ইউনিক লেজেন্ড #3-তে ওয়াইপ আউট হয়ে যায়। 2XD একটা প্লেয়ার ছিল জোনে নক, সে কিন্তু শেষ হয়ে যায়। এখানে কিন্তু ড্যামেজ দেওয়া ছাড়াই কিন্তু অসাধারণ একটা বুয়া নিয়ে চলে যায় টিম দিকে। ইউনিক লেজেন্ডের ম্যান পাওয়ার থাকা সত্ত্বেও কিন্তু তারা জোনে শেষ হয়ে যায়। তারা কিন্তু #2 পজিশনও থাকতে পারে না, তারা কিন্তু #3-তে ওয়াইপ আউট হয়েছিল। এমনকি অসাধারণ বুয়া নিয়ে চলে যায় টিম দিকে। তারপর 5 নম্বর ম্যাচে আমরা দেখতে পাই 2XD versus নকশা প্লেয়ারের 4v4 fight হয়ে গেল। এখানে 2XD তিনটা প্লেয়ার এসে লাস্টে একটা স্নাইপার প্লেয়ার বেঁচে ছিল, সে কিন্তু আইসে একটা মিনিদের একটাকে নক করে ফেলে, আরেকটাকেও নক করে ফেলে। 2XD এই স্নাইপার প্লেয়ারটা কিন্তু এখানে ভুলে যায়, তারা কিন্তু দুইটা প্লেয়ার থাকতে পারে। সাথে সাথে কিন্তু 2XD পুরোপুরিভাবে #8-এই ওয়াইপ আউট হয়ে যায়।
তারপরে আমরা 5 নাম্বার ম্যাচের লাস্টের দিকে এসে পড়ি। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা জব ব্রেকার্স, রেড ক্লিপস এমনকি ইউনিক লেজেন্ডের দুইটা প্লেয়ার ছিল। এমনকি এখানে তোমরা খেয়াল করতে পারবা জব ব্রেকার্সের এখানে চারটা প্লেয়ার ছিল। এখানে কিন্তু জব ব্রেকার্সের পুরো ম্যান পাওয়ার ছিল, কিন্তু থাকা সত্ত্বেও কিন্তু জব ব্রেকার্স এই ম্যাচে কি করবে দেখা যাক। যদি এই ম্যাচে জব ব্রেকার্স বুয়াটা আনতে পারে তাহলে কিন্তু জব ব্রেকার্স মানে দুইটা টিমের মধ্যে গণ্য করা হবে, না হলে কিন্তু জব ব্রেকার শেষ পর্যন্ত কিছু করতে পারবে না। এখানে দেখতে পারো জব ইউনিক লেজেন্ডের প্লেয়াররা কিন্তু এক এক করে নক হইতেছিল, শেষ পর্যন্ত কিন্তু ইউনিক লেজেন্ড জোনে ঢুকতেই পারে না। শেষ পর্যন্ত ইউনিক লেজেন্ড #3-তে পুরোপুরিভাবে ওয়াইপ আউট হয়ে যায়।
যেটা বলতেছিলাম, জব ব্রেকার্স যদি এই ম্যাচে একটা বুয়া করতে পারে তাহলে কিন্তু জব ব্রেকার্স ওই দুইটা টিমের মধ্যে থাকতে পারবে। আর যদি এই ম্যাচে তারা বুয়া না করতে পারে তাহলে কিন্তু ওই দুইটা টিমের মধ্যে তারা থাকতে পারবে না। এখানে কিন্তু দেখতে পাই জব ব্রেকার্সের একটা প্লেয়ারকে নক করে ফেলা হয়, এমনকি এখানে রাশ করে দেয় মেকো। মেকো কিন্তু এখানে অনেক চেষ্টা করার পরেও একটাকে নক করতে পারে না, সেই জন্য ফ্রিক কিন্তু একটাকে নক করলেও জব ব্রেকার্সের দুইটা প্লেয়ার এখানে শেষ করে যায়। লাস্ট পর্যন্ত জব ব্রেকার্সের তিনটা প্লেয়ার শেষ, এমনকি ফ্রিক দূর থেকে একটাকে নক করে কনফার্ম দেওয়া সত্ত্বেও কিন্তু এখানে রেড ক্লিপসে দুইটা প্লেয়ার ছিল, এমনকি জব ব্রেকার্স লাস্ট পর্যন্ত ফ্রিক একা বেঁচে ছিল। সে কিন্তু এখানে দেখো তোমরা খেয়াল করলে দেখতে পারবে ফ্রিক কিন্তু এখানে তাকে মানে সান্ত্বনা করার জন্য এখানে সেই ইমোট করতেছিল। দেখো এখানে কি সুন্দর মানে ফ্রিক এখানে কোনো প্যারাই নিতেছিল না। লাস্ট পর্যন্ত আমরা দেখতে পাই ফ্রিক কিন্তু এখানে লঞ্চার নেওয়ার সাথে সাথে একটা প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, শেষ পর্যন্ত ফ্রিক দুইটা প্লেয়ারের সাথে কিছুই করতে পারে নাই। #2-তে কিন্তু জব ব্রেকার্স ওয়াইপ আউট হয়ে যায়, এমনকি অসাধারণ একটা বুয়া নিয়ে নেয় রেড ক্লিপস। তারপরে আমরা 6 নম্বর ম্যাচে এসে পড়ি। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবে এনডিটি এমনকি দা গটের 4v4 fight হইতেছিল। এনডিটির এক এক করে প্লেয়াররা কিন্তু নক হইতেছিল, লাস্ট একটা প্লেয়ার বেঁচে ছিল। এখানে তোমরা খেয়াল করলে দেখতে পারবা দা গডের মানিক কিন্তু একটা লঞ্চার মাইরা কিন্তু পুরো এনডিটি টিমকে ওয়াইপ আউট করে ফেলে। #7-এ কিন্তু পুরো এনডিটি টিম ওয়াইপ আউট হয়ে যায়। এখানে কিন্তু ফ্যান্স গেমিং এর দুইটা প্লেয়ার ঘরের ভিতরে ছিল, এমনকি ইনফিনিটি কিন্তু বাইরে চারটা প্লেয়ার স্টিল অ্যালাইভ ছিল। এখানে ইনফিনিটি মানে চারটা প্লেয়ার কিন্তু ফ্যান্স গেমিংকে আক্রমণ করে, সাথে সাথে ফ্যান্স গেমিং এর একটা প্লেয়ার শেষ, লাস্ট একটা প্লেয়ার ছিল ওইটাকে রাশ করে দেয়। এমনকি এখানে ফ্যান্স গেমিং পুরোপুরিভাবে #3-তে ওয়াইপ আউট হয়ে যায়। এখানে দেখতে পাই জব ব্রেকার্স এমনকি ইনফিনিটির চারটা প্লেয়ার ছিল। এখানে কিন্তু লাস্ট মানে হিরোজিন ছিল, হিরোজিন কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারে নাই। 6 নাম্বার ম্যাচে কিন্তু জব ব্রেকার্স কোনো রকম বইয়া বের করতে পারে না। ইনফিনিটি কিন্তু 6 নাম্বার ম্যাচে বইয়াটা ফেলে যায়, এমনকি অসাধারণ একটা বইয়া নিয়ে চলে যায় টিম ইনফিনিটি। আমাদের সামনে কিন্তু আজকে ট্যুরে স্ট্যান্ডিং এসে পড়ে। এখানে আমরা দেখতে পাই #1 এবং 2 পজিশনে যারা থাকবে তারা কিন্তু চলে যাবে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। এখানে দেখা যাক 1 নাম্বারে কিন্তু রেড ক্লিপ 92 পয়েন্ট নিয়ে, তারা কিন্তু কালকে মানে 2 পয়েন্টের জন্য ঢুকতে পারে নাই, তারা কিন্তু আজকে এই পজিশনটা ছেড়ে দেয় নাই, তারা কিন্তু 92 পয়েন্ট নিয়ে অসাধারণ একটা 1 পজিশন ধরে রাখছে। 2 নাম্বারে দেখতে পাই নকশাস ব্লেস কিন্তু 88 পয়েন্ট নিয়ে 2 নাম্বার পজিশন ধরে রাখতে পারছে। এখানে কিন্তু 1 এবং 2 পজিশন তারা থাকবে, তারা কিন্তু গ্র্যান্ড ফাইনালের মঞ্চে ঢুকতে পারবে। এখানে দেখতে পারবা মানে জব ব্রেকার্স কিন্তু 3 নাম্বার পজিশনের জন্য মাত্র 3 পয়েন্টের জন্য জব ব্রেকার্স ঢুকতে পারে না। এমনকি বিডি টপার কিন্তু 6 নাম্বার স্কোয়াডে ছিল, তারা কিন্তু মাত্র 61 পয়েন্ট করতে পারে। কিন্তু তারা এখানে কিন্তু যদি মানে 4 নাম্বার পজিশন থাকতো তাহলে কিন্তু মনটাকে সান্ত্বনা দেওয়া যায়। তো এখানে কিন্তু রেড ক্লিপস এমনকি নক্সাস ব্লেস এই দুইটা টিমই কিন্তু ঢুকে গেল, মানে দুইটা টিমই কিন্তু ঢুকে পড়েছে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। তো গাইস জব ব্রেকার্স এবং বাংলাদেশ টপারের জন্য কিছু করার নাই। এখন কি করবো, তারা যদি শেষ পর্যন্ত একটা বুয়া আনতে পারতো, জব ব্রেকার্স যদি মাত্র একটা বুয়া আনতে পারতো তাহলে কিন্তু তাদের 3 পয়েন্ট হয়ে যেত, এমনকি তারা কিন্তু 1 এবং 2 পজিশনের ভিতরে থাকতে পারতো। এমনকি লাস্ট পর্যন্ত জব ব্রেকার্স কোনো বুয়াই করতে পারে নাই। আমি আশায় ছিলাম যে জব ব্রেকার্স একটা বুয়া করবে, যে তাহলে কিন্তু তারা 1 এবং 2 পজিশনের ভিতরে থাকবে, এমনকি তারা গ্র্যান্ড ফাইনালের মঞ্চে চলে যাবে। দেখা যাক লাস্ট পর্যন্ত আজকে কি হয়, এমনকি পরবর্তী আরও অনেক ম্যাচ আছে, কেউ কিন্তু এখনো বাদ পড়ে নাই। এমনকি এখানে কিন্তু আরও 8টি টিম চলে যাবে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। দেখা যাক লাস্ট পর্যন্ত কোন 8টি টিম যেতে চলেছে গ্র্যান্ড ফাইনালের মঞ্চে। তোমরা শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবে। এমনকি আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখা শেষ করতে পারবো। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। সবাই লাস্ট পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।